ঈশ্বরে অবিশ্বাসী মানুষ যতই উন্নতির শিখরে যাক না কেন, সে কখনোই কদাপি শান্তি লাভ করতে পারবে না। আপনি ভগবানকে অনুসন্ধান করছেন, প্রত্যেকে অনুসন্ধান করছে। বলেন কেন? ওই যে আপনি আনন্দ চান, সুখ চান, শান্তি চান, সত্তা চান, সিংহাসন চান, বড় হতে চান। এই জগতে সবাই বড় হতে চায়, বড় হওয়ার জন্য কত চেষ্টা করে, সত্তা চায়, স্বামিত্ব চায়, প্রভুত্ব চায়। এই চাওয়াটাই হচ্ছে ঈশ্বরকে চাওয়া। কিন্তু কি করলে সত্তা পাওয়া যায়? কি করলে বড় হওয়া যায়? কি করলে প্রকৃত স্বামিত্ব লাভ করা যায়? চিরস্থায়িত্ব, চিরসুখ, চিরমঙ্গল, চিরকল্যাণ, চির অভ্যুদয়, চিরপ্রশান্তি, চিরনির্বাণ। এই যে আমাদের ছোটাছুটি, দিনরাত ছুটছি, কোন প্রয়োজন সাধনের জন্য? কি গ্রাসাচ্ছাদন, কি অন্নবস্ত্র বাঁচার জন্য? সবাই বাঁচতে চান, কিন্তু বাঁচার অর্থ কি? নিজেকে টিকিয়ে রাখতে চান। খুব ভালো কথা, কিন্তু কি করলে আমরা টেকসই হব? কি করলে আমরা নিজেকে টিকিয়ে রাখতে পারবো? আমরা দিন রাত ছোটাছুটি করছি, হাড় ভাঙা খাটুনি, সুখে থাকতে চাই, আনন্দে বাঁচতে চাই। এই চাওয়াই হচ্ছে ঈশ্বরকে চাওয়ার, আত্মাকে জানার একটা আভাস। আপনি আনন্দ চান কিনা, সত্তা চান কিনা, জ্ঞান চান কিনা, এই যে সৎ চিত এবং আনন্দ, সত্তাকে চাওয়া, জ্ঞানকে চাওয়া, আনন্দকে চাওয়া, এটাই হচ্ছে ঈশ্বরকে চাওয়ার নাম। একটা শিশুও চায়। একটা শিশু দেখবেন জানার জন্য তার কত আগ্রহ, সে কত অস্থির, সে সত্তাকে চায়, সে আনন্দকে চায়।
ভগবান হচ্ছেন সচ্চিদ আনন্দময়। আপনি জানুন আর নাই বা জানুন, মানুন নাই বা মানুন, বুঝুন নাই বা বুঝুন, আপনি সচ্চিদানন্দকে খুঁজছেন, ভগবানকে খুঁজছেন, কিন্তু কোথায় খুঁজছেন? অর্থের মধ্যে খুঁজছেন, দেহের মধ্যে খুঁজছেন, খাদ্যের মধ্যে খুঁজছেন, বস্ত্রের ভিতরে খুঁজছেন, ঘরের মধ্যে খুঁজছেন, কিন্তু ভিতরে খুঁজছেন না। যেখানে যেই বস্তু আছে সেইখানে যদি খোঁজা যায় তবেই সেই বস্তুকে পাওয়া যায়। আপনি যখন ভিতরে খুঁজবেন তখন সেই পরম সত্যের রাস্তাকে পাবেন। যখন অহিংসা, শুচিতা, সংযম সত্যে আপনি রাস্তায় এগিয়ে যাবেন, তখন সেই আপনি আনন্দ ঘনকে পেয়ে যাবেন।